এই শীতে সিম কিভাবে সংরক্ষণ করবেন আর মজার সিম সারা বছর জুড়ে আপনারা খেতে পারবেন সেগুলো নিয়ে আজকে আমার ভিডিও। আর সাথে আছে অনেক সুন্দর সুন্দর কবুতর, পাখি এবং আরও অনেক কিছু। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখবেন আর পুরো ভিডিওটা দেখলে ইনশাল্লাহ ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন পরবর্তীতে আমি ভিডিও আপলোড করলে অবশ্যই আপনারা পেয়ে যান। তো এইখানে প্রথমে আমি দেখাবো কিভাবে সিম সংরক্ষণ করে আপনারা সারা বছর জুড়ে খেতে পারবেন। এই শীতে কিন্তু অনেক সুন্দর, অনেক জাতের, অনেক মজার সিম কিন্তু পাওয়া যায়, বিভিন্ন রকম কিন্তু সিম পাওয়া যায়। সেগুলোই আপনারা কিভাবে সংরক্ষণ করবেন। তো আমি প্রথমে কিন্তু এই সিমগুলো সংরক্ষণ করব আর সেগুলোই আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি কিন্তু এই শীতে কয়েক রকমের সিম কিন্তু সংরক্ষণ করব, তার মধ্যে হয়েছে এটা। তো এখানে কিন্তু 2 কেজির মতো সিম আছে এইখানে, আর পলিতে আছে দুইটা মিলিয়ে কিন্তু 2 কেজির মতো সিম। তো এখান থেকে কিন্তু আমি সিম আলাদা করে নিব, যেগুলো একদম ফ্রেশ সেগুলো আমি আলাদা করব, আর এইগুলো একটু যে দাগ আছে সেগুলো আলাদা করব। তো ফ্রেশ যে সিমগুলো সেগুলো আলাদা করে এরপর কিন্তু আমি এগুলো কেটে নিব। যেভাবে রান্না করি সেম ওইভাবে কিন্তু কেটে নিব আর ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিব। যখন সিমের সিজন থাকে না তখন কিন্তু আমরা অনেক মিস করি, আমি বিশেষ করে অনেক তখন কিন্তু খেতে ইচ্ছে করে। তো আমি কিন্তু সবসময় সিম সংরক্ষণ করি, তো গ্যাসে বছর কিন্তু সিম সংরক্ষণ করিনি আর অনেক মিস করেছি। তো এইবার কিন্তু আর মিস করব না, এর জন্যই কিন্তু প্রথম থেকে আমি এই যে সিম সংরক্ষণ করা শুরু করেছি। তো এখন কিন্তু বাজারে যে বিচিওয়ালা সিম আর অনেক রকমের সিম কিন্তু উঠতে শুরু করেছে। তো এবার কিন্তু বিভিন্ন রকমের সিম আমি সংরক্ষণ করব। এই যে দেখেন আলাদা করে ফেলেছি এই যে এখানে, আর ওই পাশের যে সিমগুলো সেগুলো আমি রান্না করে ফেলবো। তো এইখান থেকে সিমগুলো আমি ভালোভাবে কেটে নিব আর ধুয়ে নিব, ধুয়ে একটু পানিটা ঝরাবো চালনির মধ্যে রেখে। এরপরে যেটা করব যে একটা প্যানের মধ্যে কিছুটা তেল দিয়ে তেলটা গরম করে এরপর এই সিমগুলো দিয়ে এরপর একটু নেড়ে চেড়ে হালকাভাবে যখন সবুজ হয়ে আসবে তখনই কিন্তু আমার এইগুলো হয়ে যাবে। একটু ভেজে নিব হালকা, তো তেমন একটু ভাজতে হবে না, শুধু যে কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে তখনই কিন্তু আমার সিমটা এই যে দেখেন এইভাবে কিন্তু ভেজে নিচ্ছি, তাহলেই কিন্তু হয়ে যাবে, বেশি ভাজতে হবে না, হালকা পরিমাণের। তো এখানে কিন্তু সিমগুলো আমি আবার একটা পাত্রের মধ্যে রেখে ফ্যানের বাতাসে ঠান্ডা করে নিব। তো যখন ঠান্ডা হয়ে যাবে তখন আপনারা চাইলে আপনারা যে কোনো যে বক্সে ভরে রাখতে পারেন কিংবা পলিতে। তো আমি এখানে যে 2 কেজি সিমের থেকে 1.5 কেজির একটু কম, তো সেই সিমটা আমি সংরক্ষণ করতেছি। তো এই সিমটা আমি 3টা ভাগ করব। আর 3 ভাগ করে এরপর পলিতে রেখে দিব। আর আপনার কিছু করতে হবে না, শুধু এইভাবে একটু ভেজে এরপর ঠান্ডা করে এরপর আপনারা যে যেই পরিমাণে রাখবেন, আলাদা করে যে রান্না করবেন সেই পরিমাণে কিন্তু আপনারা ওইভাবে রেখে দিতে পারেন। শুধু যখন রান্না করবেন তখন শুধু বের করে এরপর শুধু রান্না করে ফেলবেন, আর কোনো কিছু করতে হবে না। তো এইভাবে সিমটা সংরক্ষণ করলে সারা বছর একদম যে সিমের যে স্বাদটা সেটাই একদম সম্পূর্ণ পাবেন। তো অনেক ভালো থাকে সিম, আর সারা বছরই এই মজার সিমটা খেতে পারবেন। তো আমি কিন্তু এইভাবে সব সময় সংরক্ষণ করি। তো আপনারাও কিন্তু খুব সহজভাবে দেখিয়ে দিলাম। আর আমি কিন্তু সবসময় ভিডিও খুব সহজভাবেই করি এবং সবাইকে একটু কিছু না কিছু শেখানোর চেষ্টা করি যে খুব সহজভাবেই। তো আজকে আমি আবার চলে আসলাম এমন এক জায়গায় যেখানে অনেকে কিন্তু যে হাঁস এরপর মুরগির বাচ্চা খুব পছন্দ করেন, পুষতে ইচ্ছে করে আপনাদের, কিন্তু কোথায় ভালো মানের হাঁস মুরগি এগুলো পাবেন সেটাই জানেন না। তো সেটাই আজকে আমি আপনাদের দেখাবো। তো এখানে যে আসছি এটা কিন্তু আপনার সাপ্তাহিক হাট। আর এই হাটের মধ্যে কিন্তু সব কিছু পাবেন। তো এক এক জায়গায় কিন্তু এক একটা বসে, বিশাল বড় হাট। এটা হয়েছে রামপুরা বনশ্রী মেরাদিয়া হাট। এই হাটে কিন্তু সব কিছু পেয়ে যাবেন, যে এমন কিছু নেই হাটে পায় না, অনেক কিছু আছে। তো বিশাল বড় একটা হাট। তো ঘুরে ঘুরে এখান থেকে আপনাদের প্রয়োজনীয় যেসব জিনিস সব কিছু এখানে পেয়ে যাবেন। এই যে দেখেন মুরগির বাচ্চা, আমার কিন্তু মুরগির বাচ্চা খুবই ভালো লাগে। তো আমার যারা নিয়মিত ভিডিও দেখেন তারা তো জানেন যে আমার কবুতর আছে, মুরগিও ছিল। তো শীতের পরে মুরগি নিয়ে আসবো। আর এই যে এখানে দেখেন কোয়েল পাখি। তো আপনারা কিন্তু এখানে সব কিছু পেয়ে যাবেন। আর আপনারা এই হাঁসের বাচ্চাও পাবেন এবং বড় সব কিছু হাঁসই আছে। যারা নাকি এই শীতের মধ্যে তো হাঁস খাওয়ার জন্য আমিও এক নাম্বার, খুবই ভালো লাগে, সবাই কিন্তু পছন্দ করে হাঁস। তো এখানে কিন্তু আপনারা ভালো জাতের একদম ভালো মানের হাঁস মুরগি সব কিছু পেয়ে যাবেন, হাঁসের বাচ্চাও পেয়ে যাবেন। এই যে দেখিয়ে দিলাম প্রথমেই যে যারা পুষতে ভালোবাসেন, পুষতে পছন্দ করেন তারা এখান থেকে বাচ্চা কিনে নিতে পারেন। আর যারা খেতে ভালোবাসেন এখানে কিন্তু অনেক রকমের হাঁস আছে। তো ওইটা আরেকদিন দেখাবো, শুধু বড় হাঁস কিন্তু আজকে আমি দেখাইনি, সবগুলো কিন্তু ছোট হাঁস। আর এখানে মুরগি সব কিছু দেখালাম। এই সাপ্তাহিক হাটে আপনারা ঘুরে ঘুরে কিন্তু সব কিছু আপনাদের প্রয়োজনীয় জিনিস সব কিছু কিনতে পারেন। এখানে অনেক কিছু আছে। তো বিশাল বড় একটা হাট, এক এক জায়গায় এক একটা কিন্তু বসে। তো আপনাদের ঘুরে ঘুরে দেখতে হবে। তো একদিনে কিন্তু সব দেখানো সম্ভব না, যার কারণে আমি সম্পূর্ণ দেখাতে পারছি না। তো এক এক সপ্তাহে কিন্তু এক একটা দেখানোর
হ্যাঁ, এটা ফিমেল।
ঠিক আছে, এই দুটোই না
চেষ্টা করব। তো এটা কিন্তু পাখির সাইটে আমি আসলাম। তো এখানে দেখতে থাকেন আপনারা কত সুন্দর সুন্দর পাখি।
বাচ্চা মনে হয় 4-5 মাস হয়েছে না?
5 মাস বয়স। এটা তার 2 মাস গেলে ডিম পেরে দিবে।
সর্বোচ্চ ওটা তো 4-5 মাস হয়েছে মনে হয়। তখন একটু কালার আর ভালো হইব, বুঝেন নাই? সুন্দর হইব কালার। আর এগুলো খেতে পারে না মনে হয়, খাওয়াই দিয়ে দেবো কয়েকদিন। এর পাইছিনি ওরা এলাকার লোক পাইব কি আর?
হ্যাঁ, আপনি ডাক দিয়েন তাহলে।
এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ঘুঘু পাখি আছে। আর ঘুঘু পাখি কিন্তু আমার অনেক ভালো লাগে। ঘুঘু পাখি যে ডাকাডাকি সেটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। তো আমি শীতের পরে কিন্তু ঘুঘু পাখি নিয়ে আসব, আবার বাসায় মুরগিও নিয়ে আসব। এই যে আমার বাসার কবুতরগুলোর দেখেন কি অবস্থা, আমি কিন্তু এখন খাবার দিয়েছি। এটা কিন্তু সকালবেলার ভিডিও। ওই যে দেখেন ডিম, তো আমার কিন্তু কবুতর তিনটা খাঁচার মধ্যে ডিম নিয়ে বসছে। তো এই শীতের মধ্যে জানি না ফুটবে কিনা, সবাই দোয়া করবেন যেন ভালোভাবে ফুটে যায়। আগের ডিমটা তো নষ্ট হয়ে গিয়েছে। আর যারা আমার প্রতিনিয়ত ভিডিও দেখেন তারা তো আমার ভিডিও সম্পর্কে অবশ্যই জানেন। এই যে ওই খাঁচার মধ্যে ডিম বসেছে, এই খাঁচার মধ্যে কিন্তু কবুতর ডিম নিয়ে বসছে। তো এখন খাবার দিয়েছি, এই জন্য কিন্তু উঠে এরপরে যে খেতে আসছে। দেখেন এই যে ডিম। তো আরেকটা এই যে এই সাইডের খাঁচায় কিন্তু একই টাইমে কিন্তু বসতে, শুধু এটা একটু পরে বসছে, কারণ এটা ডিমটা কিন্তু নষ্ট হয়ে গিয়েছিল, আবার ডিম পেরেছে এখন বসছে। আর ওই দুই খাঁচার মধ্যে কিন্তু একদম সেম সময় কিন্তু ওরা বসছে, দুইটা খাঁচার মধ্যেই কিন্তু। আর এটা একটু পরে ফুটবে, কারণ এটা একটু পরে বসছে। আর এই যে এই কবুতরটা কালকে নতুন নিয়ে আসছি, এই জোড়াটা, তো ওই পাশের জোড়াটাও কিন্তু দিয়েছে, জোড়া খেয়েছে। এখন কিন্তু ডিম দিয়ে দিলেই কিন্তু বসাবো। এমনি কিন্তু শীতের সময় আমি বসাতে চাইনি, এক জোড়া যখন ডিম দিয়েছিল তখন ওদের ওইটা বসিয়ে দিয়েছে, এর জন্য কিন্তু বাকি জোড়াগুলো বসালাম। এখন যদি এই ডিমের সমস্যা হয় যে ওই কবুতরের মতো, তাহলে কিন্তু আর এখন শীতের সময় কোনো ডিম বাচ্চা ফুটানোর জন্য বসাবো না। তো শীতের পরে একদম, আর যদি আল্লাহ আল্লাহ করে ভালো করে একদম বাচ্চাগুলো হয়ে যায়, ফুটে যায়, তাহলে কিন্তু দেখা যায় ডিম আবার বসাবো। আর ডিম থেকে যখন বাচ্চা ফুটে তখন কিন্তু সত্যি অনেক ভালো লাগে। আর সেই ডিম যদি না ফুটে নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু অনেক খারাপ লাগে। তো দেখি আল্লাহ আল্লাহ করে সামনে কি হয়, যদি ভালোভাবে যে ফুটে তাহলে কিন্তু আমার আগ্রহ থাকবে যে আবার বসানোর জন্য ওই যে ওই খাঁচার মধ্যে যেগুলো দিয়েছি, না হলে কিন্তু আর শীতে বসাবো না, শীতের পরে একদম। এই যে দেখেন খাবার দিয়েছে, খাবারগুলো কিন্তু এই রেসারের ক্ষেত্রে কিন্তু ওরা সুন্দর করে খায়, কিন্তু গিরিবাজের একটা সমস্যা আছে যে এগুলো খাবার যদি দিয়ে রাখি তাহলে আর খেতে চায় না। খাবার দিয়ে এরপর কিন্তু খাবার উঠিয়ে ফেললে তখন আবার সময় মতো যখন খাবার দিই তখন কিন্তু সুন্দর খায়, আর না হলে কিন্তু খাবার একবারে দিয়ে রাখলে তখন আর খাওয়ার আগ্রহ থাকে না। ওই যে দেখেন এখন কিন্তু খাবার উঠিয়ে ফেলি, এখন সকালবেলায় যে খাবার দিয়েছি কি সুন্দর করে খাচ্ছে দেখেন।
আর এমনি রেসারের খাবার যতটুকু দিই অতটুকু কিন্তু খেয়ে ফেলে। আর ওই যে দেখেন এখন কিছুক্ষণ পরে কিন্তু এই খাবারগুলো আবার উঠিয়ে ফেলবো। তো উঠিয়ে আবার যখন বিকেলে যখন খাবার দিব তখন কিন্তু আবার দিব। তখন কিন্তু দেখা যায় খাবার উঠিয়ে ফেললে টাইমে যখন আবার খাবারটা দিই সুন্দর একদম খায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই আমার কবুতরের জন্য দোয়া করবেন। আর সবাই শীতের মধ্যে অবশ্যই সাবধানে থাকবেন, যেন একবার ঠান্ডা লাগলে সত্যি অনেক কষ্ট হয়। আমার কিছুদিন আগে কিন্তু ঠান্ডা লেগেছিল, তেমন ঠান্ডা লাগেনি, কিন্তু ওই যে পানি যে ঠান্ডা হয়ে থাকে, আমার কিন্তু পানি গরম করে খেতে ভালো লাগে না, ঠান্ডা হোক তারপরে এই ঠান্ডা পানি খেয়ে কিন্তু আমার গলা ব্যথা হয়ে গিয়েছিল। আর কথা বলতে কিন্তু অনেক কষ্ট হয়েছিল। আপনাদের সাথে যদি আমি কথা না বলতে পারি তাহলে কিন্তু আমার অনেক খারাপ লাগে, আর সেটাই হয়েছিল আমার সাথে। এর জন্য বলি আপনারা সবসময় একটু ঠান্ডা পানি একটু হালকা কুসুম গরম করে খাবেন আর একটু সাবধানে থাকেন। আর বেবি থাকলে তো অবশ্যই বেবিদের সাবধানে রাখবেন, না হলে তো মায়েদের অনেক কষ্ট হয়। কারণ আমার বেবির একটু ঠান্ডা লেগেছিলো, তখন কিন্তু আমার একটু দেখা যায় ঘুমাইতে দেয় না, রাতে কোলে নিয়ে বসে থাকতে হয়, এরকম অবস্থা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই সে পর্যন্ত সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।